হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা জানব সেই সব মাংসাশী প্রাণীর নাম যারা মাংস খেয়ে বেঁচে থাকে। চলো তাহলে শুরু করি এবং একে একে তাদের চিনে নেই। লায়ন, সিংহ। লায়ন, সিংহ। টাইগার, বাঘ। টাইগার, বাঘ। লেপার্ড, চিতা। লেপার্ড, চিতা। উলফ, নেকড়ে। উলফ, নেকড়ে। ফক্স, শিয়াল। ফক্স, শিয়াল। Hyena, hyena. Hyena, hyena. Coyote, coyote. Coyote, coyote. Polar bear, মেরু ভাল্লুক। পোলার বেয়ার, মেরু ভাল্লুক। ব্রাউন বেয়ার, বাদামি ভাল্লুক। ব্রাউন বেয়ার, বাদামি ভাল্লুক। ক্রকোডাইল, কুমির। ক্রকোডাইল, কুমির। স্নেক, সাপ। স্নেক, সাপ। Eagle, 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 eagle. Falcon, বাজ পাখি। ফ্যালকন, বাজ পাখি। আউল, পেঁচা। আউল, পেঁচা। হক, শকুন জাতীয় পাখি। হক, শকুন জাতীয় পাখি। Seal, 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 seal. Dolphin, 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 dolphin. Shark, হাঙর। শার্ক, হাঙর। ওয়াও! আজ আমরা শিখলাম সেই সব প্রাণীদের নাম যারা মাংস খেয়ে বেঁচে থাকে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।